বিসিএস এর ইজ্জত এইভাবে আবেদ আলী চাচা শেষ করে দিল। আবেদ আলী চাচা, আচ্ছা, আবেদ আলী চাচার কাছে যারা বিসিএস এর প্রশ্ন নিয়ে পরীক্ষা দিছে, আবেদ আলী চাচা তো লিস্ট করতেছে ধরা পড়ার পর। যদি আবেদ আলী চাচা তাদের নাম বলে দেয় তাহলে কি হবে? তাদের তো চাকরি চলে যাবে। এখন ব্যাপারটা হলো যে আবেদ আলী চাচা এখন দুইভাবে ইনকাম করবে। একটা হচ্ছে প্রশ্ন বিক্রি করে ইনকাম করছে, এখন প্রশ্ন যে কিনেছে তাকে বাঁচায় ইনকাম করবে। এখন ওই লোক তো ফোন দেবে যে আবেদ ভাই, মুই তো তোর কাছে প্রশ্ন নিছুং, মোর নামটা কইস না। তখন আবেদ চাচা কইবে, ঠিক আছে, তোর নাম কইম না, তাহলে তুই মোকে এত টাকা দে। তার মানে আবেদ চাচা দুইবার ইনকাম করতেছে, একবার প্রশ্ন বেচে ইনকাম করতেছে, আর একবার হচ্ছে কি প্রশ্নওয়ালাকে বাঁচাইয়া ইনকাম করছে। আর যে টাকা দিতে পারবে না তার নাম বলে দেবে, আবেদ চাচা তো লিস্ট করতেছে। হলো যে উভয় সংকট, হ্যাঁ, যারা প্রশ্ন কিনেছে তাদের উভয় সংকট, নাম বলে দেবে, টাকাও যাবে। এখন শেষে চাকরিটাও যাবে এবং যত সম্পদ অবৈধভাবে অর্জন করছে সেগুলো ক্রোক হবে, ঠিক আছে?